হ্যালো ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার ইনস্টাগ্রামের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলের ছবিটা কিন্তু আপলোড করার জন্য? আমরা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে ইনস্টাগ্রাম যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন কিন্তু সেই অ্যাকাউন্টের ছবি কিন্তু আপলোড করে থাকি। দীর্ঘ অনেক সময় চলে যাওয়ার পর আমাদের অ্যাকাউন্টে কিন্তু আর ছবি কিন্তু আপলোড করা হয় না, যার কারণে অনেকে কিন্তু সে ছবি আপলোডটা কিন্তু ভুল হয়ে যেতে পারে অথবা অনেকে কিন্তু করতে পারেন না। আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে যে ছবির আপলোড সেটা কিন্তু কিভাবে করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন।
তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আপনাদের কী করবেন, ইনস্টাগ্রামে ক্লিক করবেন। ইনস্টাগ্রামে ক্লিক করার পর আপনার নিচে প্রোফাইল অপশন দেখা যাচ্ছে, আপনার আইডি, এটাতে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর তো যেখানে যদি আমরা অনেকে কিন্তু যে কাজটা করি এখানে জাস্ট ক্লিক করি। ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিজের মনে করেন আপনাদের ফেস মানে আইডিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে ছবিটা, বাট এটা না, এটা হচ্ছে আপনার স্টোরি যে অপশনটা আছে সেটা। তো এখান থেকে যেহেতু আমরা প্রোফাইলটা চেঞ্জ করবো, দেন এখান থেকে এডিট প্রোফাইল যে অপশনটা আছে এডিট প্রোফাইলে আমরা কিন্তু ক্লিক করব। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে বলতেছে ওর নাম টাম এগুলো কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আপনি আপনার প্রোফাইলটা চেঞ্জ করতে পারছেন। আর কিছু যদি অ্যাভাটার যদি লাগাইতে চান তাহলে কিন্তু লাগাইতে পারেন। ক্রিয়েট অ্যাভাটারে যদি আমি একটু ক্লিক করে আপনাদেরকে জাস্ট একটু দেখাই, ক্রিয়েট ম্যানুয়ালি অনেক কিছু কিন্তু এখানে আছে, এখানে অনেক কিছু কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। অনেকেই ইমোজি লাগায় না ওইরকম আর কিছুতে। তো আমরা তো আপাতত এটা যাচ্ছি না এই লাইনের মধ্যে। তো আমরা চাচ্ছি আমাদের প্রোফাইলটা চেঞ্জ করার জন্য যে ছবিটা আছে সেটা চেঞ্জ করতে প্রোফাইলে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর এরকম এন্টারপ্রাইজ কিন্তু আসবে। তো এখান থেকে choice from library, import from Facebook. So আমরা এই ফেসবুক থেকে কিন্তু নিচে যাচ্ছি না। যদি টেক ফটো আপনি ইমার্জেন্সিভাবে ছবি তুলে যদি আপলোড করতে পারবেন সো that পারবেন। তো চয়েস ফ্রম লাইব্রেরি যে অপশনটা আছে আমরা এটাতে ক্লিক করবো। চয়েস ফ্রম লাইব্রেরিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু যে কোনো একটা কিন্তু সিলেক্ট করে নিয়ে নিয়েছে। সো আমি যে কোনো একটা ছবি আমার পছন্দ মতো ছবি এখান থেকে আমি দিচ্ছি। আপাতত আমি এই ছবিটা দিচ্ছি এখান থেকে। এটা দেওয়ার কারণ হচ্ছে জাস্ট একটু নর্মালি দিয়ে দিলাম দেখানোর স্বার্থে। তো এটা দিয়ে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কর্নারের ডান অপশন, এই ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনার ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমার এটা অনেক আগের ছবি কিন্তু আপলোড করা হয় না আসলে, তো আজকে কিন্তু করে দিলাম আপনাদের ভিডিও দেখানোর জন্য। তো করে ফেললাম আপলোড। এভাবে কিন্তু আপনারাও করে নিতে পারবেন আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে।